ভাই রে ভাই, ইতালিতে যে এত গরম পড়ছে এই বছর, আমি জানলে এই বছর বাংলাদেশেই রয়ে যেতাম। আমি বাংলাদেশ থেকে আসছি মাত্র 1.5 মাস হয়েছে। বাংলাদেশে যে ওয়েদার এখন ইতালি থেকে অনেক ভালো। এত গরম কিভাবে পড়ে ইতালিতে, আমার মাথায় গেলে না। ভাইরে ভাই, কাজে যাইতে হলে রোদের মধ্যে দিয়ে যাইতে হয়, অনেক গরম, টিকাই যেতেছে না। ইতালিতে এখন নর্মালি 37, 38, 40, 42 এরকম। তো ভাই আমি চিন্তা করি সৌদি আরবের মানুষ, কুয়েতের মানুষ, তারপরে যেই দেশগুলো মরুভূমির দেশ, ওই দেশের মানুষ কিভাবে বাইচে আছে এত গরম যে ইতালিতে। ভাই দিনে 2-3 বার গোসল করা লাগে ঠান্ডা পানি দিয়ে, মাথায় ঠান্ডা পানি ঢালতে হয়, এত গরম। তো যাই হোক, ইতালিতে যারাই আছেন খুব সাবধানে থাকবেন, ওয়েদার এখন যে হট। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে আমার অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকে সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ, টেক কেয়ার।